আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। গত পর্বে আমরা এই অনুশীলনীর বেসিক আলোচনা করেছিলাম। আজকে আমরা অনুশীলনীর অঙ্ক করার চেষ্টা করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো যে আমাদের চার পয়েন্ট এক অনুশীলনীর এক নম্বরে কি বলা আছে। এক নম্বরে বলা আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তাহলে আমাকে সূত্র ব্যবহার করে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে ক নম্বরটি আমাদের কি বলছে, বলা আছে কোশ্চেনে যে five A plus seven B এই রাশিটিকে আমি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে দেখো যে five A plus seven B এর বর্গ, বর্গ মানে পাওয়ার টু হবে। যদি ঘন বলতো তাহলে পাওয়ার ঘন বললে পাওয়ার আমরা থ্রি দিতাম। যেহেতু বর্গ আমরা বের করব তাহলে চলো আমরা শুরু করি। আমরা সূত্র জানি যে A plus B whole square সমান A square plus two A B plus B square. আমরা আরেকটা সূত্র কি জানি, আমরা জানি যে A minus B whole square সমান A square minus two A B plus B square. এখন দেখো যে এই যে এখানে আমার five A plus seven B এর বর্গ করব, তাহলে আমি এই যে ফাইভ এ এটাকে আমি এ ধরবো আর এই যে সেভেন বি এটাকে আমি বি ধরবো। তাহলে দেখো যে A plus B whole square, তাহলে আমার এই প্রথম সূত্রটির মতো হচ্ছে। তাহলে আমরা জানি সূত্র এ স্কোয়ার, এ স্কোয়ার এখানে হলো কি, এখানে এ হলো কি ফাইভ এ, তাহলে এই যে ফাইভ এর উপরে হোল স্কোয়ার, এখানে আমি কেন ব্র্যাকেট দিয়েছি দেখো, যদি দেখো যে দুইটি সংখ্যা বা দুইটি লেটার আছে তাহলে বন্ধনী দিয়ে উপরে বর্গ দিবা। আবার যদি মাইনাস থাকে, মাইনাস এরপরে যদি একটি সংখ্যা অথবা যদি দুইটি সংখ্যা থাকে তাহলেও বন্ধনী দিয়ে হোল স্কোয়ার দিতে হয়। তাহলে আমরা সূত্রে কি জানি যে এই যে ফাইভ এ সমান এ আর সেভেন বি সমান বি, তাহলে আমরা সূত্র জানি A square A square plus two A B plus B square. এখানে হলো এ হলো কি ফাইভ এ, এর উপরে হোল স্কোয়ার প্লাস সূত্রের প্লাস, এরপরে টু, আমি টু দিলাম, এরপরে সূত্রের এ, এ হলো আমার ফাইভ এ গুণন হলো বি, আমার বি হলো seven B plus B square, B square সমান আমি কি ধরেছিলাম, বি ধরেছিলাম। এখন দেখো যে ফাইভ এ উপর যদি আমি বর্গ করি তাহলে কি হচ্ছে যে ফাইভ গুণন ফাইভ বোঝাচ্ছে। তাহলে আমি যদি এখন গুণ করি তাহলে কি হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে ভিত্তি এখানের ভিত্তি একই রকম, তাহলে একটা ভিত্তি নিব, এখানে পাওয়ার হলো এক, এখানের পাওয়ার হলো এক, আমি পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে এখানে আমি কত পাচ্ছি পঁচিশ এ হোল স্কোয়ার। তাহলে এই যে ফাইভের উপরে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে কত হচ্ছে পঁচিশ এ হোল স্কোয়ার প্লাস যদি আমি এই যে টু গুণন five A plus seven B করি তাহলে এখানে গুণফল হচ্ছে সত্তর এ বি। আবার এখানে সেভেন বি এর উপর বর্গ আছে, হোল স্কোয়ার আছে, আমি যদি হোল স্কোয়ার করি তাহলে এখানে কত হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ আর বি স্কোয়ার। আশা করি সকলেই এ নম্বর অঙ্কটি বুঝে গেছো। তাহলে চলো আমরা এখন খ নম্বর অঙ্কটি করার চেষ্টা করি। খ নম্বর অঙ্কটি আমাদের কি বলা আছে? বলা আছে যে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ নির্ণয় করো। তাহলে এখন দেখো আমরা কিভাবে সমাধান করব। বর্গ নির্ণয় করতে গেলে কি করতে হবে? পাওয়ার টু দিতে হবে। তাহলে আমরা এটাকে এ ধরবো আর এই থ্রিকে বি ধরবো। আমরা সূত্র জানি A square plus two A B plus B square. এখানে এ হচ্ছে কি সিক্স এক্স এর উপরে পাওয়ার টু প্লাস সূত্রের প্লাস দিলাম, এরপরে টু টু এ হলো কি আমার সিক্স এক্স, তার সাথে বি গুণ বি হলো কি থ্রি, আর সূত্র আমরা কি জানি বি স্কোয়ার, এখানে বি হলো কি বি ইকুয়াল আমরা থ্রি ধরেছিলাম। এখন যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে সিক্স এর উপরে পাওয়ার টু, তাহলে আমি যদি এটা বর্গ করি এখানে পাচ্ছি ছত্রিশ এক্স পাওয়ার টু। এরপরে যদি আমি টু গুণন সিক্স এক্স প্লাস গুণন যদি থ্রি দেই তাহলে আমি এখানে কত পাচ্ছি ছত্রিশ এক্স, আর থ্রির উপরে যদি আমি বর্গ দেই বা পাওয়ার টু দেই তাহলে আমি কত পাচ্ছি নাইন পাচ্ছি। তাহলে আশা করি যে সকলেই খ নম্বর অঙ্কটি বুঝে গেছো। যদি খ নম্বর অঙ্কটি বুঝে থাকো তাহলে চলো আমরা এখন গ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। গ নম্বর অঙ্কটি আমাদের কি দেওয়া আছে যে seven P minus two Q আমাদের গ নম্বর অঙ্কটি দেওয়া আছে। তাহলে চলো আমরা গ নম্বরের বর্গ নির্ণয় করব। তাহলে এখানে এই যে সেভেন পি সমান আমি এ ধরলাম আর এখানে টোয়াইস কিউ সমান বি ধরলাম। আমরা সূত্র জানি যে A minus B whole square সমান A square minus two A B plus B square. এখানে আমাদের এ কি ছিল সেভেন পি, আমি সেভেন পি এর উপরে স্কোয়ার দিছি, সূত্রের মাইনাস আমি মাইনাস দিলাম, এরপরে টু টু দিলাম, এ সমান আমি কি ধরছিলাম সেভেন পি আর বি সমান ধরছিলাম টোয়াইস কিউ প্লাস বি এর উপরে হোল স্কোয়ার, আমি বি ধরছিলাম টোয়াইস কিউ এর উপরে হোল স্কোয়ার। এখন এই সেভেন পি এর উপরে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে এখানে আমি কত পাচ্ছি উনপঞ্চাশ পি স্কোয়ার পাচ্ছি, বিয়োগ এই যে বিয়োগ দিলাম বা মাইনাস দিলাম, এরপরে যদি আমি টু গুণন সেভেন পি গুণন টু যদি করি তাহলে এখানে কত পাচ্ছি আটাশ পি কিউ, এরপরে প্লাস আছে, প্লাস টু কিউ এর উপরে যদি আমি বর্গ করি তাহলে এখানে কত পাচ্ছি? Four Q square. আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। আমার এই অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।